মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার দুই জোড়া ভেলভেট শিল আছে এখানে, লাল গিয়ার আর টকটকা লাল গিয়ার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির একজোড়া রেড কালারের লাল টকটকা গাঢ় লালের একজোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ।
একবারে লেঞ্জা পর্যন্ত লাল ভাই, আর একবারে গলার হাইট দেখেন, চিকন শেপের কিন্তু গেলে।
তাই এই যে দেন কালারটা দেখছেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এত বড় সাইজ মাশাআল্লাহ, কি বলবো। পনেরোশো টাকায় জমা ডিম সহকারে আপনার পেটে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া বগাবাড়ি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, এক এক করে আমি দেখানোর চেষ্টা করবো এখান থেকে কি ধরনের কবুতর সেল হবে। আজকে কিন্তু খুবই কম দামে আপনারা ভালো ভালো কবুতর ইনশাআল্লাহ ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতরই কিন্তু আপনার সুস্থ সবল মাশাআল্লাহ। অনেক পেয়ার আছে, চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমরা এই মুহূর্তে জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ভাই কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, আজকে কি কি ধরনের জুয়েল ভাই কবুতরের কালেকশন আছে?
কালেকশন বলতে আজকে অনেক কালেকশন আছে ভাই, একবারে ভরপুর কালেকশন। আজকে দেখাবো টপ কোয়ালিটির কিছু শৌখিন ইন্দোনেশিয়ান মুন্ডি থাকবে। আসলে ভাই মানে এভারেজে আপনার পঞ্চাশ টাকা ষাট পেয়ার কবুতর আছে আজকে দেখানোর মতো, যতটুকু দেখাইতে পারি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আর আজকের দাম থাকবে একবারেই সীমিত।
একবারে সীমিত।
আপনি কোয়ালিটি দেখবে আগে, তারপরে দামটা বিবেচনা করবে। প্রতিটা দর্শকের উদ্দেশ্যে আমি বলি যে দশটা ভিডিও দেখা যদি কোয়ালিটি দামে ঠিক থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আগে কোয়ালিটিটা ফলো করবেন, যে কোনো খামারের উদ্দেশ্যে বলি, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, আসার হয়েছে বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one seven three six zero five seven nine one nine, bKash imo WhatsApp একটা নাম্বারই আমার।
একটা নাম্বারই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তো চলো চলেন আমরা এক এক করে দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ ভাই।
তো এক এক করে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর জুয়েল ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। অসংখ্য পেয়ার আছে ইনশাল্লাহ, একদমই সবচেয়ে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি আপনার বেলভেট শিল কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার দুই জোড়া বেলভেট শিল আছে এখানে, লাল গিয়ার আর টকটকা লাল গিয়ার। আর জুয়েল ভাই এখানে দুইটা পেয়ার আছে, এক পেয়ার বাচ্চা, সামনে দুইটা।
হ্যাঁ ভাই, ওইটা ওদের বাচ্চা ভাই, আবার ডিম আসলেও কিন্তু ডিম আসলে আনা সম্ভব হয় না ভাই, না জমানো ডিম তো নষ্ট হয়ে যাবে।
ডিম আনা সম্ভব হয় নাই না, তার মানে মাস্টার পেয়ার এটা মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার
যে এটা এটা এটা
ওই ডানের দুইটা এক জোড়া আর এই দুটো বাচ্চা, হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন দুই জোড়া কিন্তু সেম,
একশো একশো। আর দুইটা করে বাচ্চা আল্লাহ যদি রহমত করে যেই নিবে দুইটা করে বাচ্চা সব সময় পাবে, সব সময় দুটো বাচ্চা।
দুইটা করে বাচ্চা সবসময় পাবে। আচ্ছা জুয়েল ভাই, এটা কত হইলে এই প্যাকেজটা বিক্রি করবেন?
এটা আসলে বাচ্চাও খাওয়া শিখছে ভাই। হ্যাঁ, কেউ চাইলে বাচ্চা আলাদা নিতে পারবে, জোড়াও আলাদা নিতে পারবে।
বাচ্চা খাওয়া শিখছে। আচ্ছা, তাহলে আলাদা আলাদা কত?
রানিং মাস্টার প্যাডটা যদি কোনো ভাই নেয়, দাম থাকবে মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই যে রানিং পেটটা পঁচিশশো, আর বাচ্চা জোড়া
বাচ্চা জোড়ার দাম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পঁচিশশো আর বারোশো হইলো গিয়ে আপনার তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো। একসাথে যদি কোনো ভাই নিতে চায় দাম থাকবে মাত্র তিন হাজার টাকা ফুল প্যাকেজ।
কি কোন ভাই, ফুল প্যাকেজ মাত্র তিন হাজার?
হ্যাঁ, গিয়ারটা দেখা দেন, একেবারে একের গিয়ার,
মাশাআল্লাহ, একের গিয়ার দেখছেন, একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের কোনো স্পট মিস মার্কিং নেই, একদম ফ্রেশ কবুতরগুলো নিতে পারতেছেন ফুল প্যাকেজ মাত্র অনলি তিন হাজার টাকা নিতে পারবেন।
ফুল প্যাকেজ তিন হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। দেখছেন কত সুন্দর পেয়ার। এবার লাইনে এসে লাস্টে মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার হাই কোয়ালিটি ডেনিশ কবুতর, ব্ল্যাক কালারের, একদমই জেড ব্ল্যাক, কালো কুচকুচে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি,
এটা নটটা ভাই, হ্যাঁ ভাই, মাদিটা শেপ দুইটা দেখা দেন আগে, গলার হাইট দেখেন, চিকন শেপের কিন্তু গেলে না, ইনপুটের বাচ্চা ভাই, বাচ্চার থেকে রানিং হয়েছে মাত্র।
বিশাল সাইজ। এই যে দেন কালারটা দেখছেন, বাচ্চা থেকে রানিং হয়েছে মাত্র না, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো, দুইবার মাত্র ডিম বাচ্চা করছে, দেখতেই পাচ্ছেন সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করছে। পঞ্চান্ন হাজার টাকা কেনা ছিল,
বা বাবা মা পঞ্চান্ন হাজার কিনা ছিল মাশাআল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা কেনা ছিল ভাই।
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
ভাই আসলে ডেনিসের বাজারটা এখন খারাপ, এখন যে যেরকম কিনতেছে এরকমই বিক্রি করতে হবে। হ্যাঁ, এটা আজকে দেখা গেছে বারোশো পনেরোশো এক হাজার টাকাও ডেনিস পাওয়া যায়।
আচ্ছা
আসলে ডেনিসের কোয়ালিটি থাকতে হবে, এটা কিন্তু হাই কোয়ালিটির ডেনিস, যারা ইম্পোর্টেড ডেনিস এগুলো কিন্তু ভাই। হ্যাঁ, এটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র কি কোন ভাই, মাত্র অনলি দুই হাজার টাকায়।
হ্যাঁ, দুই হাজার টাকা ভাই।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একদমই টপ কোয়ালিটির ডেনিশ কবুতর নিতে পারতেছেন মাত্র অনলি দুই হাজার টাকায়, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে। এটাতে কিন্তু ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন।
শেপ দেখেন খালি,
আর শেপগুলো দেখেন আর গলাগুলো দেখেন মাশাআল্লাহ, অস্থির লেভেলের একটা পেয়ার দেখছেন, একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
দুইটারই
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এক পেয়ারে আছে না?
এক পেরে আছে ভাই।
এক পেয়ারে আছে, যে আগে টাকা দিবেন সে কিন্তু সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটি। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ড্রাগন বিউটি হোমা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিশাল সাইজ। দেখেন এই যে শেপ গুলো দেখেন মাশাআল্লাহ, দুইটাই ইটের গোড়া।
ভাই ঠোঁট গুলা ময়লা হয়েছে, ইটের গুঁড়া খাইতেছে ভাই, যার কারণে অনেক সময় ভাবতেছে দাগ কিসের, ওটা কিন্তু ইটের গুঁড়া খাইতেছে তার ময়লাটা।
ও আচ্ছা, ইটের গোড়া খাইতেছে বর্তমানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ, এটা নটটা ভাই, মাটিটা তো একটা ডিম বাচ্চা করানো, আবার ডিমে চলে এসেছে ভাই, দুই একের ভেতরে ইনশাল্লাহ আল্লাহ দুই হাতে বাচ্চা রাখে ডিম দিয়ে দিবে।
প্যাটে কি ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা, এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন
এটা ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
আজকের জন্য? কি কোন ভাই,
একটা মাদি কিন্তু লাগবে পনেরোশো, যে কোয়ালিটির নর আছে ওই কোয়ালিটির নর কিন্তু পনেরোশো টাকা লাগবে, মাত্র পনেরোশো টাকা।
তাহলে মাত্র পনেরোশো টাকা। তো দর্শক এই জোটি নিতে পারবেন অনলি মাত্র পনেরোশো টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার এই দামে যদি পছন্দ হয় শুধুমাত্র আপনি কল করবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা পেয়ার আপনারা নিতে পারতেছেন আজকে মাত্র অনলি পনেরোশো টাকা ফিক্সড, ডিম বাচ্চা করানো পেয়ার, মাস্টার পেয়ার নিতে পারতেছেন পনেরোশো টাকা একদম ফিক্সড।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে ব্ল্যাক কালারের, এটা লাহোরি না সিরাজি ভাই?
এটা যেহেতু দাম কম সিরাজি বলেন।
সিরাজি।
হ্যাঁ, সাইজ দেখেন আর পায়ের ফেদার দেখেন, এটা তো অরিজিনাল লাহোরি কবুতর ভাই, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের মাশাআল্লাহ। আচ্ছা
দাম কম হলে যা হয় আর কি।
আচ্ছা, বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, মাদি মাদি কিন্তু ডিমে চলে আসছে ভাই।
ডিমে চলে আসা পড়ছে না মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইজটা দেখেন কত বড় সাইজ।
এটা কত হইলে এটা বিক্রি করবেন? একদম বিগ সাইজ। কত এটা?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি করবেন না।
পনেরোশো টাকা একদম, একদম দর্শক, মাত্র অনলি পনেরোশো টাকা আপনার হাই কোয়ালিটির আপনার লাহোরি গেটের সিরাজি কবুতর নিতে পারতেছেন। দেখছেন পায়ের মোজাগুলো দেন একদম বিশাল বিশাল সাইজের। পছন্দ হলে চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, মাত্র অনলি পনেরোশো টাকা আপনার এই পেয়ারটি নিতে পারবেন। মাদি কিন্তু ডিমের উপরে আছে। দর্শক, এখানে রয়েছে জাম্বো সাইজ, একদম বিশাল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির একজোড়া রেড কালারের লাল টকটকা গাঢ় লালের একজোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ।
একবারে লেঞ্জা পর্যন্ত লাল ভাই, আর একবারে টানা পায়ের শৌখিন যারে বলে, ফুটবল জাম্বু সাইজ কারে বলে শৌখিন।
টানা পায়ে শৌখিন না মাশাআল্লাহ, জাম্বো সাইজের শৌখিন। এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদিরা ভাই, নটটা এলেক সেতা অনেক, হাত দিতে দেয় না।
ভাই পেটে চেতা অনেক না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই, ডিম থেকে উঠে আনা ভাই।
ডিম বাচ্চা কোনো পেয়ার ডিম থেকে উড়ে না।
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে কিংয়ের তুলনায় এগুলো করলে হবে না ভাই, কোয়ালিটি দেখতে হবে আগে।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন জুয়েল ভাই? আচ্ছা অবশ্যই অবশ্যই, এটা তো অরিজিনাল শোক।
হ্যাঁ, অরিজিনাল শৌখিন বলতে মায়ের দিব কি অন্যরকম, ওর মাদির ধরতেই দিবে না।
মা গো কি মাইরটা দেয়। আচ্ছা এটা কত?
এটার দাম থাকবো আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা ফিক্স।
যান চার হাজার করে দিলাম।
চার হাজার, একদম চার হাজার, একদম।
হ্যাঁ, একদম চার হাজার। আগে কোয়ালিটি দেখবে,
কোয়ালিটি আগে দেখবেন, দাম পরে আপনার বিবেচনা করবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া রেড কালারের শৌখিন কবুতর। যদি বলেন যে
ঘোরায় ঘাড়ায় দেখান যাতে দর্শকের দেখতে কোনো সমস্যা না হয়। এক বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং এটা সেটা
হ্যাঁ অবশ্যই, এই দেখেন পিস পিছন পর্যন্ত আমি দেখাই দিই, ঠিক আছে? ঘুরায় ঘাড়ায় তো এই যে দেখেন, এই দেখছেন একদম ফ্রেশ মাশাআল্লাহ, একটা পশমে কিন্তু মিসমার্ক নাই, দেখতে পাচ্ছেন বিশাল সাইজ।
হয়ে গেছে ভাই। আর সাইজটা দেখেন একেবারে মাশাআল্লাহ,
তাহলে চার হাজার টাকা,
একদম চার হাজার টাকা ভাই, কোনো দামাদামির অপশন নাই।
দামাদামির অপশন নাই। যদি যার পছন্দ হবে ইনশাল্লাহ শুধুমাত্র তিনি কল করবেন। আর চৌষট্টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ফিক্সড একদম চার হাজার টাকা হলে এই শৌখিন জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের শৌখিন কবুতর মাশাআল্লাহ, সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
অরিজিনাল টানা পাওয়া শৌখিন কারাগার, বাবা মার ইনপুটের ভাই।
বামা ইম্পোর্টেড না মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বামে যেটা রাখতেছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
নটটা ভাই, মাদিটা একবারে রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার, রানিং পেয়ার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা কেউ যদি পছন্দ হয়, হ্যাঁ নিলেও খুশি না নিলেও খুশি, কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ
আল্লাহর হস্তে মাপ চাইতেছি, কেউ দামাদামি করবেন না।
আচ্ছা,
এক দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফিক্সড।
একদম চার হাজার পাঁচশো ফিক্সড, দামাদামি কোনো অপশন নাই।
আগে কোয়ালিটি দেখবে।
আগে কোয়ালিটি দেখবেন, যদি পছন্দ হয় শুধুমাত্র তিনি কল করবেন। এটা কিন্তু আগেই বলে দিয়েছে, আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না। চার হাজার পাঁচশো টাকা যদি পছন্দ হয় নিলেও খুশি।
আর শৌখিন এরকম হোয়াইট শৌখিন বর্তমান বাজারে ভাই এক মানে মিলানোটাই খুব কষ্ট, যারা শৌখিন চেনে
হুম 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 মাশাআল্লাহ, এটা তো ফুল মুডে আছে ভাই দুইটাই।
একেবারে।
মাশাআল্লাহ, যদি পছন্দ হয় আপনার সংগ্রহ করতে পারেন। বিশাল সাইজের একজোড়া সঙ্গে, ওই দেখেন পুরো ফুল মুডে আছে পেয়ারটি,
ডিম দেওয়ার জন্য রেডি হয়ে গেছে ভাই।
রেডি হয়ে গেছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন। আর জুয়েল ভাইয়ের প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ একদমই টপ কালেকশন দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু শৌখিন, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর। জুয়েল ভাই কোয়ালিটি কেমন ভাই?
জানবো জানবো ভাই, কোয়ালিটি আমি দেখার আগে দর্শকরা ভিডিওতে দেখবে কোয়ালিটি কারে কয়।
আচ্ছা
আর শৌখিনের নর্মাদি এত বড় মানে অ্যাভেলেবেল খুব কম ভাই, ঠিক আছে? সাইজটা দেখেন আর কালারটা দেখেন,
মাশাআল্লাহ, বিশাল সাইজ। সামনেটা নর, পিছেরটা মাদি।
সামনেটা না পিছনেটা মাদি ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটাও যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য দাম থাকবে ফিক্স, কোনো দাম দেওয়া হবে না, একদম চার হাজার টাকা, চার হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
একদম চার হাজার, দামাদামির অপশন নাই তো, দাম হাদামি অবশ্যই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজে।
সাইজ দেখবে, কোয়ালিটি দেখবে, তারপরে নেবে। নর্মাদি সেম টু সেম সাইজ,
তাহলে চার হাজার পাঁচশো, ও চার হাজার, একদম একদম চার হাজার টাকা হলে শৌখিন জোড়াটি আপনার সংগ্রহ করতে পারবেন।
চার হাজার। হ্যাঁ ভাই, এক
দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
কালারও একশো একশো ভাই।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এত বড় সাইজ মাশাআল্লাহ, কি বলবো আসলে, পুরো মুন্ডিয়ান সাইজ আপনার স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর, যেটার চাহিদা সম্পন্ন কবুতর, মার্কেটে বর্তমানে ট্রেন্ডিং চলতেছে।
এটা মুন্ডি, মুন্ডি,
এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, মাদিটা
মাশাআল্লাহ, দুইজনে দেখা যায় মুখোমুখি ডাকাডাকি করতেছে, এ ওরে ডাকে আর ও ওরে ডাকে।
ডিমের জন্য রেডি হয়ে গেছে।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
এটা জুয়েল ভাই কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম দেবে না, ফিক্স পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা একদম,
হ্যাঁ, কোয়ালিটি জান আরও পাঁচশো কমাই দিলাম, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
সাইজ দেখবে, মার্কিং দেখবে, প্রিন্ট দেখবে,
মাশাআল্লাহ, অসাধারণ। যারা কোয়ালিটি সম্পন্ন,
কোয়ালিটি যারা বোঝে ভাই তাদেরকে আসলে বলতে হবে না।
হ্যাঁ যারা যদি যদি মনে করেন যে ভালো মানের কবুতর আপনি নিতে চান, অবশ্যই এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু বর্তমানে ডিমের উপরে আছে, হ্যাঁ কিছুদিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে।
ডিমের উপরে আছে ভাই,
যদি পছন্দ হয় একদম মাত্র ছয় হাজার টাকা হইলে আপনার এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার এই দামে পছন্দ হলে সংগ্রহ করতে পারেন।
এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, ব্ল্যাক কালারের শোকিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো জাম্বো সাইজ দেখছেন, একদম কালো কুচকুচে জেড ব্ল্যাক যেটাকে বলে।
জাম্বু জাম্বু,
এটা সামনে টাকাটাই করতেছেন নর, আর পেছনে যেটা আছে মাদি।
হ্যাঁ নটটা ভাই,
মাশাআল্লাহ দেখছেন কেমন জাম্বো সাইজের শোকিং কবুতর মাশাআল্লাহ, আপনার মনের মতো। ওরে ওরে বাপরে, কি ডাকের স্টাইলটা দেন মাশাআল্লাহ।
কবুতর কারে কয়,
আরে বাবা রে বাবা, ডিম বাচ্চা করছে ভাই,
ডিম বাচ্চা একবার করা ভাই মাত্র।
মাত্র একবার করানো মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত হইলে জুয়েল ভাই সেল করবেন?
এই জোড়াটা আজকের জন্য দাম থাকবে কোনো দামাদামি না ভাই, ঠিক আছে?
হুম হুম ফিক্স পঁয়ত্রিশশো টাকা একদম।
ফিক্স পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আগে কোয়ালিটি দেখবে,
আচ্ছা, তো আগে কোয়ালিটি দেখবেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর
আর ফুটবল যদি না হয় তাহলে তো শৌখিন হলেও না ভাই।
মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কবুতর। এ কি কি কিছু করবো মনে হয় ভাই? হ্যাঁ রেডি হয়ে গেছে।
ব্রিডিং করার জন্য রেডি হয়ে গেছে।
ওরে বাপরে, তো পাগল হয়ে গেছে মনে হচ্ছে এটা কি না কি। তো এটা যদি নিতে চান দর্শক অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। আর পঁয়ত্রিশশো টাকা শৌখিন দেন, দেখছেন কোয়ালিটি দেন মাশাআল্লাহ।
ফুটবল ফুটবল
আর এগুলো অন্য অন্য জায়গায় কিন্তু দেখবেন যে পাঁচ হাজার টাকায় কিন্তু কমে আপনার কোথাও পাইবেন না।
এরকম কোয়ালিটি মিলাতে খুব কষ্ট আছে ভাই।
হ্যাঁ, তো এটা নিতে পারবেন আজকে বাইরে থেকে মাত্র অনলি তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন। দেখছেন হাত দিছে তারপর মাকে ঠোকর দিতেছে না, কতটা লক্ষ্মী কবুতর দেখেন মাশাআল্লাহ। দেখছেন নিজেরটা নিজেই করে, ফোস্টার করতে হয় না মাশাআল্লাহ।
ওর ডিম বাচ্চাও নিজে করে ভাই। হ্যাঁ, কোনো ঝামেলা নাই।
দেখছেন এই যে হাতের উপরে, এটা কি ভাই ছোট থেকে কেউ ট্যাম না ফুল ট্যাম মাশাআল্লাহ।
ট্যাম করা ভাই, ও ট্যাম করা একবারে।
এই দেখেন হাতের উপরে উঠে গেছে বান্দায়, দেখছেন কত সুন্দর চমৎকার একটা কবুতর নিতে পারবেন অস্থির লেভেলে। আমার এটা অনেক পছন্দ হয়েছে, তো আপনার যদি পছন্দ থাকে এটা নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে একজন স্প্যাঞ্জেল মডার্না কবুতর, দেখতেই পাচ্ছেন হোয়াইট স্প্যাঞ্জেল মডার্না মাশাআল্লাহ কত সুন্দর কালার গেট আপ। এটাও দেখা যায় ভাই ফুল মোডে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ একেবারে।
এটা মামি যেটা আছে এটা এই যেটা ওইটা নর, আর সামনে একটা মাদি।
এটা মাদিটা ভাই, ওটা হলো নটটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, একবার ডিম বাচ্চা করানো।
একবার ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ, আবার এই যে মোল্ডিং শেষের দিকে, আর মনে হয় তো সপ্তাহ দুই চার পাঁচ দিন, সপ্তাহ এক সপ্তাহ লাগবে এরকম ডিম দিতে।
আচ্ছা ডিম দিতে না। আচ্ছা এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা আজকের জন্য কোনো দামাদামি না, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় ভাই, অনলি পঁচিশশো।
পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা।
অনলি দর্শক মাত্র পঁচিশশো টাকায় আপনার স্প্যাঞ্জেল মডার্না কবুতর নিতে পারতেছেন। কত সুন্দর মাশাআল্লাহ হাই কোয়ালিটির মডার্না। এগুলো কিন্তু দুই তিন দিন আগেও দেখছি অনেকেই দিই চার হাজার পাঁচশো।
এখনো চার হাজার সাড়ে চার হাজার নিচে কোনো ভিডিও নাই ভাই।
হ্যাঁ ভিডিও নাই।
আমার যেরকম কেন আমি সেরকম দেওয়ার চেষ্টা করি সবসময়,
তো জুয়েল ভাই সবসময় কেনা যেরকম বেচা এরকম, আসলে ওনার কোনো এরকমের খাওয়া খাই নাই, দেখতেই পাচ্ছেন।
এরকমই দেওয়ার চেষ্টা করি।
মাত্র অনলি পঁচিশশো টাকা আপনার স্প্যাঞ্জেল মডার্না নিতে পারবেন। ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, আবার কিন্তু ডিমের সময় হয়ে গেছে। যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি দিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে সংগ্রহ করতে হবে। এখানে রয়েছে একজোড়া রেড কালারের লাল টকটকা একজোড়া মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজে ফুল জেটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
ভাই এটা মাদিটা নটটা দুইটা জমানো ডিম সহ আছে ভাই,
এটা কি ভাই মাদি? আর বসে রয়েছে নর। এখানে কি আছে? ওরে বাপরে, জমানো ডিম সহকারে আছে না?
দুইটা জমানো ডিম সহকারে আছে।
মাশাআল্লাহ, এই দেখছেন কালারটা দেন, পুরো অস্থির কালার মাশাআল্লাহ, অস্থির কালার মাশাআল্লাহ।
কোনো মিস মার্কিং চলবে না ভাই।
দেখছেন এই যে দেন দুইটা, ওরে বাপরে আবার চলে গেল। হ্যাঁ, ডিমের প্রতি মায়া আছে, দেখছেন কতটা লক্ষ্মী কবুতর মাশাআল্লাহ।
ডিমের প্রতি মায়া আছে।
তো জুয়েল ভাই কত হইলে দিবেন?
এই জোড়াটা আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, জমানো ডিম সহ নিতে পারবে।
কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকায়, মাত্র দর্শক পনেরোশো টাকায় জমা ডিম সহকারে আপনার পেটে নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা।
বিগ সাইজে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখছেন মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের লাহোরি কবুতর মাশাআল্লাহ। অনেক জোড়া তো হোয়াইট কালারের সিরাজি কবুতর দেখছেন হঠাৎ, কিন্তু লাহোরি কবুতর এটা দেন মাশাআল্লাহ।
সিরাজির এত বড় সাইজ হবে না ভাই,
দেখছেন একদম টকটকা লাল গিয়ার, চোখের রিংগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ডেনিশ গিয়ারে দেখতেই পাচ্ছেন।
চোখের গিয়ার একবারে ডেনিশ গিয়ারের।
এটা বামে যেটা আছে ভাই এটা মা দিয়া, ডানে যেটা আছে নর ভাই।
এটা মাদিটা ভাই, পায়ের ফেদার কিন্তু কাটা আছে। হ্যাঁ, এটা কিন্তু আরো বড় পায়ের ফেদার।
আচ্ছা, পায়ের ফেদার আরো বড়, এটা বিডিং এর জন্য কেটে দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্রিডিং এর জন্য কাটা আছে ভাই।
সাইজ দেখছেন। এটা কত হইলে জুয়েল ভাই লাহোরি কবুতরটা বিক্রি করবেন?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য সিরাজের দামে দাম মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম সিরাজের দামে পঁচিশশো টাকা একদম, একদম।
হ্যাঁ একদম, কোনো দামাদামি করা যাবে না। কোয়ালিটি দেখবে আগে,
কোয়ালিটি আগে দেখবেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশাল সাইজে একজোড়া লাহোরি কবুতর নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় হোয়াইট কালারের লাহোরি কবুতর মাশাআল্লাহ, একদমই রেয়ার কালেকশন।
সাইজ দেখবে কত বড় সাইজ।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কালেকশন, দেখতে পাচ্ছেন একদমই high quality first class quality মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্লু বারলেস আর লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল সাইজ। সামনে যেটা আছে ভাই এটা এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদিটা ভাই, হ্যাঁ নটটা
মার্কিং দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর লাহোরি কবুতর। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই। আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই কি করবেন ভাই?
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র অনলি দুই হাজার। দর্শক অনলি দুই হাজার টাকায় আপনার ব্লু বারলেস লাহোরি কবুতর পাইতে আসছেন অবিশ্বাস্য রেটে। আজকে কিন্তু জুয়েল ভাই আগেই বলছে যে আমার কিনা যেরকম বেচা এরকম, আসলে ওরকম আর খাই খাই নাই যে কম দামে না বেশি দামে ব্যস্ত হইব,
এইরকমই আমি দিয়ে দেবো ভাই। না না ভাই, এত কিছু দরকার নাই আমার। আমি একটা হিসাব করি, প্রতি জোড়া দেড়শো দুইশো টাকা থাকলেই যথেষ্ট।
যথেষ্ট। তো এটা আপনার নিতে পারবেন মাত্র আজকের জন্য দুই হাজার টাকা একদম, অনলি দুই হাজার। যে আগে টাকা বাড়াবেন তার জন্য কিন্তু কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া আইস চেকার দামাসিন কবুতর, যারা হাই কোয়ালিটির ভালো মানের একজোড়া আইস আইস চেকার দামাসিন কবুতর নিতে চান, এটা কিন্তু অরিজিনাল বোট ঠোঁটের আইস চেকার দামাসিন কবুতর দেখতে পাচ্ছেন, একদমই বিগ সাইজের মাশাআল্লাহ। ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
এটা মাদিটা ভাই, জি ভাই, নটটা ডিম বাচ্চা করানো ভাই, দশ পার কমপ্লিট, ডিম বাচ্চা করবে।
এটা মাদিটা, আর হাড়িতে গেল এটা নটটা। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই দশ পর কমপ্লিট।
জি ভাই,
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
আজকের জন্য দাম থাকবে মাত্র একদম, কোনো দাম হবে না, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, ফিক্সড।
দর্শক আপনার এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে রয়েছে একজন আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার মাফেট হেলমেট কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। পুরা বডিটা হোয়াইট কালার এবং আপনার লেঞ্জা এবং আপনার মাথা কালো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মাথা কালো,
সামনে যেটা আছে জুয়েল ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদিটা ভাই, নটটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড পঁচিশশো টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ, ফিক্স পঁচিশশো টাকা।
একদমই বিগ সাইজের মাফেট হেলমেট কবুতর। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। হাইপে যেটা আছে ওইটা মাদি, আর ডানে যেটা আছে ওইটা নর। এখানে রয়েছে একজন অ্যান্ডালুসিয়ান বোম্বাই কবুতর, একদমই রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, চমৎকার কালার মাশাআল্লাহ, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতবেন। এতদিন যারা অ্যান্ডালুসিয়ান বোম্বাই কবুতর খুঁজছিলেন দেখতেই পাচ্ছেন একদম একুরেট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দুইটারই। এটা জুয়েল ভাই সামনে যেটা আছে এটা কি
এটা ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ফিক্স, কোনো দাম হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো, একদম দর্শক পঁয়ত্রিশশো টাকায়।
দুই একের ভেতরে ডিম দিয়ে দিবে ভাই।
দুই একের ভিতরে ডিম দিবে, তো দুই একের ভিতরে কিন্তু এটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
একদম তিন হাজার পাঁচশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামির অপশন নাই। আপনার যদি এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমি আবারও বলতেছি, এটা যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কারণ এটা একটা চিজ। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর স্প্যানিশ গড়গড়িও দেখতেই পাচ্ছেন, জেন আছে এটা না মাশাআল্লাহ।
জি ভাই, নটটা মাদিটা, এটা ডিম আছে ভাই।
এটা ডানে যেটা আছে এটা নর, বামে যেটা আছে মাদি। এখানে কি দুইটা দুইটা ডিম আছে না মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
কবে কমপ্লিট হয়েছে এটা?
এটা জমানো ডিম ভাই, তো পাঁচ ছ দিন বাকি আছে এখন ফোটানোর।
ফোটানোর পাঁচ পাঁচ দিন বাকি, পাঁচ ছয় দিন বাকি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দশ থেকে এগারো দিন বয়স হয়ে গেছে ডিমের।
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
হ্যাঁ, একদম তিন হাজার, ডিম সহ নিতে পারবে।
ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন একদম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এটার ঝুলটা দেখছেন মাশাআল্লাহ, এই দেন ঝুলটা দেন মাশাআল্লাহ, অসাধারণ, একদম টপ কোয়ালিটির ফ্রেশ কবুতর দেখতে পাচ্ছেন, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, দেখছেন ডাক দেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া ককা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ। এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই
ডাকে প্রমাণ ভাই, বা সিরাজদা গভীর ডাক, যারা কোকা কবুতর লালন পালন করে তারা অবশ্যই জানে যে এরকম ডাক কোন কবুতরের হয়।
মাশাআল্লাহ, অরিজিনাল বাসিরাজ মাশাআল্লাহ।
অরিজিনাল বাসিরাজ
এটা ডাকতেছে নর, আর ডানে যেটা আছে মাদি।
মাদিটা ভাই, বাচ্চা করে রানিং পেয়ার ভাই, আবারও ডিমের সময় হয়ে গেছে ভাই, ডিমের সময় হয়ে গেছে।
জোর ভাই ডিম বাচ্চা কোনো পেয়ার, রানিং পেয়ার। এটা আবারও ডিমের সময় হয়ে গেছে না মাশাআল্লাহ
তো সাউন্ডটা দেখেন,
মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ, কোনো দামাদামি হবে না, ফিক্সড পড়বে পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
হ্যাঁ ভাই, ডাক দেখবে, কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, দেখে তারপরে নেবে।
মাশাআল্লাহ। তো এই কবুতর কবুতরটা নিতে পারবেন অনলি মাত্র পঁচিশশো টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু টাকার তালি আছে। পছন্দ নিতে পারেন মাত্র অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন অরিজিনাল বাসিরাজ ককা কবুতর, চিকন গলার। দর্শক এখানে রয়েছে একজোড়া লাল টকটকা রেড কালারের একজোড়া কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম শৌখিন গেটা ব্যাস, দেখতে পাচ্ছেন বিশাল সাইজে। এটা নর না মাদি ভাই?
এটা নটটা ভাই,
এটা নর। আর এই যে বামে যেটা আছে এটা মাদি।
মাদিটা বাচ্চা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ। এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
ভাই কিং আর শৌখিনের কিন্তু পার্থক্য অনেক পার্থক্য ভাই, ঠিক আছে?
অনেক পার্থক্য আছে।
আগে এর আগেও দেখা এই ভিডিওতে এটা শৌখিন রেড কালার, এটা কিন্তু কিং।
রেড কালার, হ্যাঁ এটা কিন্তু কিং মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয়, এটাও বিগ সাইজ। হ্যাঁ, যদি কোনো ভাই নেয় দাম থাকবে, কোনো দামাদামি নাই, ফিক্স পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা,
এটার সাথে যদি অন্য কোনো পেয়ার নেয়, যে কোনো একটা পেয়ার অ্যাড করলে এটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটার সাথে যে কোনো একটা পেয়ার অ্যাড করলে কিন্তু এটার দাম দুই হাজার হয়ে যাবে, পাঁচশো টাকা ছাড় হয়ে যাবে।
অবশ্যই
আর যদি এটাই এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
পঁচিশশো টাকা।
আর এটার সাথে একটা পেয়ার অ্যাড করলে এটার দাম হয়ে যাবে মাত্র অনলি দুই হাজার টাকা। আপনারা যেভাবে খুশি ওভাবে কিন্তু আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার ম্যাকপাই ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই বিশাল সাইজের টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন, অসাধারণ। এই যে গিয়ারগুলো আমি দেখাই দিই আপনারা দেখছেন মাশাআল্লাহ অস্থির। নর না মাদি ভাই?
এটা মাদি ভাই,
মাদি, ডিম বাচ্চা করানো মাদি,
একবারে দশ পার কমপ্লিট হয়েছে, নরের জন্য পাগল হয়ে গেছে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
মার্কিংটা দেখায় দেন আগে চতুর্থ সাইডে, যাতে কোনো দর্শকের দেখতে সমস্যা না হয়।
এই যে দেখেন hundred percent marking, hundred percent marking, একদম ফ্রেশ, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স পড়বে পনেরোশো টাকা।
ফিক্সড একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মার্কিনে নিয়ে কোনো কথা হবে না।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর মাদি নিতে পারবেন একদম।
আর অনেকজনে ম্যাকপাই ভাইবেন না, এটা কিন্তু magpie Danish.
Danish magpie Danish কবুতরের মাদি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।